বিভিন্ন দাবিতে সোমবার গণস্বাক্ষর অভিযানে নামল ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন। তুফানগঞ্জ দু নম্বর ব্লকের ভানুকুমারী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ঢলডাবরি এলাকায় পানীয় জলের সুবন্দোবস্ত করার দাবি সহ এলাকায় উপস্বাস্থ্য কেন্দ্র নির্মাণের কাজ দ্রুত সম্পন্ন করে চিকিৎসা পরিষেবা চালুর দাবিতে এদিন গণস্বাক্ষর অভিযানে সামিল হল ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের বক্সিরহাট লোকাল কমিটির সদস্যরা। এদিন ঢলডাবরি বউবাজার এলাকায় সাধারণ মানুষের পাশাপাশি ব্যবসায়ীদের কাছ থেকে দাবিতে সমর্থনে সংগ্রহ করেছেন তারা গণস্বাক্ষর। সংগঠন নেতা ইউসুফ আলী বলেছেন, কেন্দ্র রাজ্য সরকার বলেছিল দু হাজার চব্বিশ সালের মধ্যে বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেবে। দু হাজার চব্বিশ সাল শেষ হয়ে দু হাজার পঁচিশ সাল শুরু হলেও এখনো পরিশ্রুত পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। তাই ডিওয়াইএফআই এর দাবি, অতি দ্রুত প্রত্যেকটি বাড়িতে পানীয় জল পৌঁছে দিতে হবে। তিনি আরো বলেন, এই এলাকায় একটি উপস্বাস্থ্য কেন্দ্র ছিল, দু বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে সেটি। সেটি পুনরায় নতুন করে নির্মাণ কাজ শুরু হলেও আজও সম্পন্ন হয়নি। অতি দ্রুত কাজ সম্পূর্ণ করে চিকিৎসা পরিষেবা চালুর দাবিতে গণস্বাক্ষর অভিযান চলছে বলে জানিয়েছেন তিনি।
গণতান্ত্রিক যুব ফেডারেশন ঢলডাবরি ইউনিট কমিটির উদ্যোগে আমরা দুইটা দাবির ভিত্তিতে এই ঢলডাবরি এলাকার সাধারণ মানুষের সই সংগ্রহ করছি। যে মূল দাবি হচ্ছে ঢলডাবরি এলাকার সাধারণ মানুষ পানীয় জলের সমস্যায় ভুগছে, পানীয় জল পাচ্ছে না। রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার ঘোষণা করছে দুই হাজার চব্বিশ সালের মধ্যে সমস্ত বাংলার ঘরে ঘরে পানীয় জলের পৌঁছে দেবে, কিন্তু আজকে দু হাজার পঁচিশ পানীয় জল পাচ্ছে না। আমরা দাবি রাখছি অতি দ্রুত পানীয় জল প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিতে হবে। দ্বিতীয় দাবি রাখছি ঢলডাবরি উপস্বাস্থ্য কেন্দ্র। আপনারা দেখেছেন যে ঢলডাবরি উপস্বাস্থ্য কেন্দ্র একটা ঘর ছিল, সেই উপস্বাস্থ্য কেন্দ্রের ঘর ভেঙে নতুন করে করার কথা, কিন্তু ঘর ভাঙছে, নতুন করে কাজ শুরু করছে, কিন্তু কাজ শেষ করছে না আজকে দু বছর ধরে। আমরা অতি দ্রুত ঢলডাবরি উপস্বাস্থ্য কেন্দ্রের কাজ শেষ করে সাধারণ মানুষের ওই স্বাস্থ্য কেন্দ্র থেকে যেন পরিষেবা পায় সেই দাবির ভিত্তিতে আমরা সই সংগ্রহ করছি। এই সই নিয়ে আগামী দিনে আমরা বিডিও সাহেবের কাছে ডেপুটেশন।